সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া জয় মাওলা পাক আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য তার ঘরে এসে কাতার বন্দি হয় বসবার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই দিল থেকে কালিমাত শুকুর বলুন, বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, জিলকদ মাসের মাঝামাঝি সময় আমরা অবস্থান করতেছি। এই সময় পৃথিবীর বিভিন্ন স্থান থেকে হাজী সাহেবরা সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরের দিকে রওনা হয়েছে। অনেকে যাচ্ছেন, অনেকে যাওয়ার প্রস্তুতি নিয়েছেন, অনেকে চলে গিয়েছেন। হাজী সাহেবদের সর্বপ্রথম টার্গেট থাকে বাইতুল্লাহ শরীফ জিয়ারত করা। একজন হাজী চিন্তা করে, সারা জীবন যেই কেবলাকে সামনে রেখে আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলাম, আজকে আমি সেই কেবলাকে সরাসরি দেখব, বাইতুল্লাহকে সরাসরি আমি দেখব, সেই ঘরকে আমি সরাসরি হাত দিয়ে স্পর্শ করব, সেই ঘরের তাওয়াফ আমরা করব। এই ধরনের একটা দিলের মধ্যে তামান্না থাকে হাজী সাহেবদের। আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল্লাহ শরীফকে পৃথিবীর মধ্যম স্তরে মাঝখানে অবস্থান করিয়েছেন এবং সেখান থেকেই মূলত পৃথিবীর সূচনা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। প্রথম মাটির সূচনা সেখান থেকেই। হাদিস শরীফে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে শুধু পানি আর পানি ছিল। সুম্মা দুহিয়াতিল আরদু, অতঃপর পানিগুলা এভাবে গোল চক্কর খাইতে খাইতে সেখান থেকে ফেনা উঠে, সেই ফেনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে মাটি তৈরি হয়। বলেন সুবহানাল্লাহ। এবং সেখান থেকেই মূলত জমিনের সূচনা হয়। সেই জায়গাটা ছিল বাইতুল্লাহ, বর্তমান যেখানে আছে সেখানেই। তাহলে বোঝা গেল পৃথিবীর মূল হলো কাবা, কাবা শরীফ হলো পৃথিবীর মূল। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিসের থেকে বানাইছেন? মাটির থেকে। আর মাটির সূচনা কোথা থেকে? কাবা শরীফ থেকে। তাহলে মূলেই হলো কাবা। আমরাও কেমন যেন কাবা থেকে হয়েছি, কারণ মাটির সূচনা কাবা শরীফ যেখানে আছে সেখান থেকেই। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাটি থেকেই বানাইছেন। আল্লাহ বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে এই মাটির থেকে বানিয়েছি এবং এই মাটির মধ্যে আমি তোমাদেরকে ফিরাই দেব এবং কাল কিয়ামতের ময়দানে আমি এই মাটির থেকে তোমাদেরকে আবার দ্বিতীয়বার পুনর্জীবিত করব। সুবহানাল্লাহ। হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম বানু আদম ওয়া আদামু মিন তুরাবিন, তোমরা সকলেই আদমের সন্তান আর আদম হয়েছে মাটির থেকে, সুতরাং আমরা সকলেই সেই হিসাবে মাটির তৈরি। আমাদের পিতা আদম মাটির তৈরি, এজন্য আমরা আদম সন্তান হিসেবে আমরাও মাটির তৈরি। নবীজি বলেন, কুল্লুকুম বানু আদম ওয়া আদামু মিন তুরাব, তোমরা সকলেই আদমের সন্তান আর আদম হয়েছে মাটির থেকে। সুতরাং আমাদের সকলের মূল হলো কাবা, সকলের দিলের টান হলো কাবার দিকে। কারণ কাবা শরীফের সর্বপ্রথম, পৃথিবীর সর্বপ্রথম মাটি হলো কাবা শরীফের ওই জায়গা, আর ওই মাটির থেকে আমাদেরকে বানানো হয়েছে। সুতরাং সারা দুনিয়ার সকল মানুষের টান, অন্তরের একটা স্থান আছে কাবা শরীফের দিকে। বলেন সুবহানাল্লাহ। কারণ আরবি ভাষায় একটা প্রবাদ আছে, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেক বস্তু তার আসলের দিকে ফেরে। আর আমাদের মূল হলো মাটি, আর ওই মাটির সূচনা হয়েছে কাবা শরীফ থেকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কেমন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কাবা শরীফ থেকেই বানাইছেন, কারণ মাটির সূচনা তো ওখান থেকেই, আর সেই মাটি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছে। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এবং কাল কিয়ামতের ময়দানে আমরা যে সমবেত হব এই কাবা শরীফের ওখানেই সর্বপ্রথম সমবেত হব। সুবহানাল্লাহ। কিয়ামত যে সংগঠিত হবে আল্লাহ। আবার কাবা শরীফ হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে প্রথম মাটি যেরকম, আবার প্রথম ঘরও হলো কাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছে, তারা জান্নাত থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমাদের আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনকে যখন ওনারা দুনিয়াতে অবতরণ করেন, দুইজনকে দুই দিকে দুই প্রান্তে, হযরত আদমকে স্মরণদ্বীপ পাহাড়ে, আর আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে শ্রীলঙ্কার পাহাড়ে, দুইজনকে দুই পাহাড়ের মধ্যে দুনিয়াতে অবতরণ করান। এরপর দুইজনে কান্নাকাটি করতে করতে দোয়া করতে করতে যখন সাইয়্যিদেনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল হলো, ওনারা আরাফার ময়দানে যেই পাহাড় আছে জাবালে নূর বা ওই পাহাড়ের মধ্যে ওনারা সমবেত হন। বলেন সুবহানাল্লাহ। এরপরে সাইয়্যিদানা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতারা তো সর্বপ্রথম কাবা শরীফ নির্মাণ করেছিলেন। দ্বিতীয়বার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে কাবা শরীফ নির্মাণ করেন। এজন্য কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। মানুষের মধ্যে জন্য সর্বপ্রথম যে ঘর নির্মাণ করা হয়েছে সেটা হলো কাবা। লাল্লাযী বিবাক্কাতা, যেটা বাক্কায় মক্কা শরীফে অবস্থিত, মুবারক যেটা সম্মানিত এবং সারা বিশ্বজগতের হেদায়েতের নমুনা। বলেন সুবহানাল্লাহ। কাবা শরীফ হলো হুদাল্লিল আলামিন, বিশ্ববাসীর জন্য হেদায়েত স্বরূপ এই কাবা শরীফ, বিশ্ববাসীর জন্য হেদায়েত স্বরূপ আল্লাহ তাআলা বানিয়েছেন। এই কাবা শরীফকে যুগে যুগে যত পয়গাম্বার দুনিয়াতে এসেছেন সমস্ত পয়গাম্বার কাবা শরীফকে তাওয়াফ করেছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি তাওয়াফ শুরু করেছেন। এরপরে যত নবী দুনিয়াতে আসছেন, হযরত আদম, ওনার পরে ইব্রাহিম, হযরত ইসমাঈল, হযরত মুসা, হযরত ঈসা, সর্বপ্রথম ফেরেশতারা তো তাওয়াফ করতেই আসেন। আল্লাহ জিন জাতীয় তাওয়াফ করেছেন, পয়গাম্বরগণ তাওয়াফ করেছেন, হযরত আদম, হযরত ইব্রাহিম, ইসমাঈল, মুসা, ঈসা, সর্বশেষ আমাদের নবী ইমামুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও তাওয়াফ করেছেন এই কাবা শরীফ। এমনকি ইতিহাসের মধ্যে লেখে হযরত সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি যখন তুফানের সময় ওনার যে কাশতিন নৌকার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আপনি জোড়া জোড়া সব প্রাণী ওই নৌকার মধ্যে উঠান। উনি যখন উঠাইছেন ওনার কাশতিটাও ওই প্লাবনের সময় কাবা শরীফের ওই জায়গায় যে তওয়াফ করেছেন। বলেন সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কাবা শরীফের জন্য কাবা শরীফ নির্মাণ করার পরে দোয়া করেছিলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। বললেন, ও আল্লাহ, আমার বিবি আর বাচ্চাকে আমি এখানে এমন জনমানবহীন একটা জায়গায়, যেখানে কোনো গাছপালা তরুলতা কিচ্ছু নাই, কোনো মানুষও নাই, এমন জায়গায় আপনার হুকুমে আমি রাইখা যাইতেছি। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম, এখানে আমি রাইখা যাইতেছি, আপনি তাদের জন্য প্রতিবেশী এবং তাদের জন্য খাবার এবং পানির ব্যবস্থা আপনি করে দিয়েন। বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এর আদেশে জিবরিল আমিন হাওয়াজিন নামক একটা স্থানের মাটি এবং গাছপালা সহকারে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জমিনটা স্থানান্তর করে নিয়ে আসে, কাবা শরীফের পাশে রাইখে দেন। বলেন সুবহানাল্লাহ। ওখানে নতুন করে গাছপালা তরুলতা পানি হয়। যখন মানুষ ওই দিক দিয়ে সফরে যাইতো, সফরে যাওয়ার সময় দেখতো এখানে গাছপালা আছে, ফল ফলাদি আছে, পানি আছে, তখন মানুষ এখানে আস্তে আস্তে বসবাস শুরু করে দিয়েছে। এইভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা শরীফকে দুনিয়ার মধ্যে আবাদ করেন। আস্তে আস্তে কাবা শরীফ আবাদ হইতে থাকে, অনেক জনসংখ্যা হয়, সেখানে খাবার জমজমের পানি কূপ সর্বপ্রথম হয়, এরপরে পানির ব্যবস্থা হয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সূচনা করেছেন হযরত ইব্রাহিমের দোয়ার বরকতে। ওনার সন্তান ইসমাইল এবং ওনার মা হাজেরা, এই দুইজনের দিক বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে পানি এবং মানুষের বসবাসের ব্যবস্থা করে দেন। সেখানে গাছপালা তরুলতা হয়। জিবরিল আমিন একটা জমিনের খণ্ড গাছপালা সহকারে নিয়ে এসে ওখানে দেন। এই কাবা শরীফ সকলের কেবলা, সকলের। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অমিন হাইসু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। তোমরা যে যেখানে থাকো, পৃথিবীর যেখানেই থাকো না কেন, তোমরা যে যেখানে আসো, যখনই নামাজের জন্য বের হবে, নামাজের জন্য দাঁড়াবে, তখন তোমরা কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়ো। বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা যেই বাংলাদেশে অবস্থান করতেছি, এই বাংলাদেশ কাবা শরীফের অনেক নিচে। কোন কোন ঐতিহাসিকগণ লেখেন যে প্রায় 19 মাইল উপরে আছে আমাদের কাবা শরীফ।
কোন কোন ঐতিহাসিকগণ লেখেন, এটা এখন হয়তো আমরা বুঝি না, আমরা নিচু জমিনে আছি, ওরা উঁচু জমিনে আছে। ওয়াহাইসুমা কুনতুম ফাওয়াল্লু বুজুহাকুম শাতরা, আল্লাহ বলেন তোমরা যেখানেই থাকো না কেন তোমরা তোমাদের চেহারাকে কাবা শরীফের দিকে ফিরাও। তা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়ি। প্রত্যেকটা মানুষের অন্তর চায় যেই কাবার দিকে ফিরে আমি নামাজ পড়ি, ওই কাবাকে যদি সরাসরি দেখতে পারতাম, ওই কাবাকে যদি সরাসরি স্পর্শ করতে পারতাম, ওই কাবার কালো গিলাফটা যদি হাত দিয়ে একটু ধরতে পারতাম, ওই কাবা শরীফের চৌকাঠ ধরে যদি আল্লাহর কাছে একটু কান্নাকাটি করতে পারতাম। প্রত্যেকটা মোমেনের অন্তর চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কারোটা কবুল করেন, কারোটা করেন না, কিন্তু সবার অন্তর চায়। প্রশ্ন হইতে পারে, কাবা শরীফ তো একটা মাখলুক, কিন্তু কাবা শরীফের দিকে ফিরে আমরা নামাজ পড়ি। আসলে আমরা তো কাবা শরীফের দিকে ফিরে নামাজ পড়ি, কিন্তু আমরা তো কাবা শরীফকে সেজদা করি না। সেজদা করি কাকে? আল্লাহকে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা যেদিকেই ফেরো না কেন, কাবার দিকে ফেরো আর যেদিকেই ফেরো সেদিকেই আল্লাহ আছেন। সেদিকেই কি আছেন? আল্লাহ আছেন। যদিও আমরা কাবা শরীফের দিকে ফিরি, কিন্তু কার দিকে, কার কাছে সেজদা করি? আল্লাহর কাছে। আল্লাহ বলেন, আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা যেদিকেই ফেরো সেখানেই আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন। এজন্য আমরা কাবা শরীফকে সেজদা করি না, সেজদা করি কাকে? কাবা শরীফের সৃষ্টিকর্তা, সারা দুনিয়ার সৃষ্টিকর্তা, পালনকর্তা, বিধানদাতা, আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা সেজদা করি, কাবা শরীফকে আমরা সেজদা করি না। আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, এই কাবা শরীফ যে তওয়াফ করবে, কাবা শরীফের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সবসময় 120টা রহমত নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। যারা তওয়াফ করেন তারা 60টা রহমত প্রাপ্ত হয়, আর যারা কাবা শরীফে যাইয়া নামাজ পড়েন তারা 40টা রহমত প্রাপ্ত হয়। আর যারা শুধুমাত্র কাবা শরীফের দিকে তাকায় থাকে, ওখানে যাইয়া কাবা শরীফের দিকে তাকায় আছে, তারপরেও 20টা রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য যারা হজে যাব এই তিন কাজের মধ্যেই থাকবো, হয় তওয়াফ করব, নাহলে নামাজ পড়ব। আর যদি নামাজ পড়তে পড়তে ক্লান্ত হয়ে যায়, তওয়াফ করতে করতে ক্লান্ত হয়, বসে বসে কাবার দিকে তাকায় থাকবো, 20টা রহমত আল্লাহ দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এত বরকতপূর্ণ ঘর এই কাবা। 120-এর মধ্যে তওয়াফকারীদের জন্য 60, নামাজ আদায়কারীদের জন্য 40, আর যারা শুধুমাত্র কাবার দিকে তাকাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 20টা রহমত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
তো মোহতারাম হাজিরিন, এই কাবা শরীফের দিকে যারা হজ করতে যাইতেছেন, হাজিরা আল্লাহর মেহমান হয়ে যাইতেছে, তাদের সর্বপ্রথম উদ্দেশ্য থাকে আল্লাহর ঘর জিয়ারত করা, আল্লাহর ঘর তওয়াফ করা, আল্লাহর ঘর দেখা। এটা আলাদা একটা টান। আর যারা এই হজের জন্য যায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করে, তাহলে এই কাবা শরীফ যে আমরা দেখতে যাব, হাজিরা দেখতে যাবেন, যারা সেখানে তওয়াফ করবেন, কাবা শরীফ জিয়ারত করবেন, কাবা শরীফে নামাজ পড়বেন, এগুলা কার জন্য হবে? আল্লাহর জন্য হবে, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য না। আমরা যারা হজে যাব নিয়ত করেছি এবছর যাব অথবা আগামী বছর যাব, এখন থেকে আমরা নিয়ত করব কাকে রাজি খুশি করার জন্য? আল্লাহকে। এজন্য নবীজি বলেন, মান হাজ্জা লিল্লাহ, যে আল্লাহর জন্য হজ করবে। আমার আইডি, আমার ভিজিটিং কার্ডের মধ্যে হাজী সাহেব লিখতে হবে, এজন্য আমার দোকানের সাইনবোর্ডের মধ্যে হাজী সাহেব লিখতে হবে, এজন্য এলাকার মানুষ আমাকে হাজী সাহেব বলে ডাকবে। এলাকার মানুষ যদি একবার হাজী সাহেব না বলে, এই আমার নাম তো অমুক হাজী, আপনি হাজী বললেন না যে, এই জন্য না। হজ করতে যাব কার জন্য? আল্লাহর জন্য। মানুষ হাজী সাহেব বলুক আর না বলুক, আমার কার্ডের মধ্যে হাজী সাহেবের হাজী কথাটা নাম উঠুক আর না উঠুক, আমি হজ করব একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। এজন্য নবীজি আগেই বলে গিয়েছেন, 1500 বছর আগে নবীজি বলে গিয়েছেন, মান হাজ্জা লিল্লাহ, যে আল্লাহর জন্য হজ করবে। আবার হজে যাইয়া মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক, যে ব্যক্তি কোনো ফিস্ক এবং ফুজুরি কাজ, কোনো গোনার কাজ করবে না, সেখানে যাইয়া গীবত, শেখায়েত, ঝগড়া, বিবাদ এগুলো করবে না। বাসায় কিন্তু এসি নাই, ওইখানে যাইয়া এসি না থাকলে যিনি হজে নিয়ে গেছেন ওনার সাথে ঝগড়া। বাসায় কিন্তু ভালো মন্দ ভালোও খায় মন্দও খায়, ওখানে যদি তিন বেলায় ভালো খাবার না থাকে ঝগড়া। এজন্য তো ভাই আমরা হজে যাই না। এজন্য আগে এগুলো ক্লিয়ার করে স্পষ্ট করে যাব, ওখানে যাইয়া যাতে কোনো ঝগড়া বিবাদ করা না লাগে, ওখানে যাইয়া যাতে কোনো কারো গীবত শেখায়ত করা না লাগে। ওখানে যাব আমি আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক ওয়া রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি এইভাবে গুনাহমুক্ত হজ করতে পারবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ গ্যারান্টি দিয়ে বলতেছি, ওই ব্যক্তি তার মা যেদিন তাকে মাসুম অবস্থায় প্রসব করেছিল, ওই রকম সে মাসুম অবস্থায় গুনাহমুক্ত অবস্থায় হজ থেকে ফিরে আসে। বলেন সুবহানাল্লাহ। গুনাহমুক্ত অবস্থায় হজ থেকে সে ফিরে আসে, তার কোনো গুনাহ থাকে না।
আর একটা জিনিস খুব জরুরি, আর একটা জিনিস জরুরি হলো হজ করার আগে হজের এলেম অর্জন করা। হজ করার আগে কি করা ভাই? হজের এলেম অর্জন করা। আমাদের বাংলাদেশে হাজিরা, আহা, হজের ফরজ কয়টা এটা জানে না, হজের ওয়াজিব কয়টা এটা জানে না। আর ওখানে যে একটা যদি ফরজ বাদ যায় হজ হবে, একটা ওয়াজিব বাদ গেলে তাহলে তো দম দিতে হবে, দম যদি না তো হজই হবে না। হজের ফরজ ওয়াজিব এগুলো জানে না, কখন কোন কাজ করতে হবে উল্টা সিধা করতেছে। এজন্য যেমন আমাদের উপর নামাজ ফরজ, নামাজের যেই মাসআলা মাসাইল এগুলো জানা আমাদের উপর ফরজ। নামাজের যে সহি হয় পরিমাণ কেরাত সহি শুদ্ধ করা এটা আমাদের উপর ফরজ। এখন যতই ওয়াজ করি আমরা কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য, না বান্দারা রাজি না, কয় নামাজ পড়ি এটাই তো অনেক, আবার কিসের কোরআন? অথচ নামাজ সহি হওয়ার জন্য কোরআন জরুরি, কোরআন সহি শুদ্ধ হওয়া জরুরি, কেরাত পড়া জরুরি। নামাজের মধ্যে একটা ফরজ হলো কেরাত পড়া, কেরাতটা সহি এবং শুদ্ধ হইতে হবে। হজ আমরা করব, হজের এলেম অবশ্যই অর্জন করতে হবে। এজন্য যাদেরই নিয়াত আছে হজ করার, এখন থেকে আমরা এলেম অর্জন করি, হজের মসলা মাসাইল শিখি। এখন আলহামদুলিল্লাহ অনেক বই পুস্তক বের হয়ে গেছে, আধুনিক যুগ, এখন অনেক সময় ভিডিওর মধ্যেও অনেক সুন্দর করে দেখায় কোথায় কি করতে হয়। আমাদের বাংলাদেশ সরকার তো সুন্দর একটা অ্যাপস করে দিছে, ওই অ্যাপসটা দেখলেও সেখানে কখন কি করতে হবে, কোন দোয়া কোথায় পড়তে হবে, ওটা সুন্দরভাবে বের হয়ে গেছে। কিন্তু এটা দেখতে তো হবে, আগে শিখে রাখতে হবে তো। মোহতারাম হাজিরিন, এজন্য এলেম অর্জন করা, হজের এলেম, যে কোনো জিনিসের এলেম আমাদের দরকার। এবং সেই এলেমের দাওয়াত, সেই এলেম অন্যের কাছে পৌঁছানো, এটাও দরকার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এলেম শিখলো, জ্ঞান অর্জন করলো, কিন্তু অন্যের কাছে এটা পৌঁছাইল না, ওই ব্যক্তি হলো সেই ব্যক্তির মতো যে ব্যক্তি ধন সম্পদ অর্জন করলো কিন্তু খরচ করলো না। আপনি ধন সম্পদ শুধু কামাইলেন কিন্তু খরচ করলেন না, এই ধন সম্পদের কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই। অনেক মানুষ আছে ধন সম্পদ খালি কামায় আর কামায় আর জমায় আর জমায়, নিজেও খরচ করে না, পরিবারের জন্য খরচ করে না, দান খয়রাতও করে না। এই ধন সম্পদের এক পয়সা মূল্য নাই। তো নবীজি বলেন, যারা এলেম অর্জন করলো অন্যের কাছে পৌঁছাইল না, সেই এলেমের কোনো দাম নাই। এজন্য এলেম অর্জন কইরা সেই অনুযায়ী আমল করা, অন্যের কাছে পৌঁছানো, দাওয়াত দেওয়া। দাওয়াত চারটা জিনিসকে বলা হয়। কয়টা জিনিসকে? চারটা জিনিসকে দাওয়াত বলা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চারটা জিনিসের নাম হলো দাওয়াত।
একটা হলো শায়েখ খিজির রহমতুল্লাহ আলাইহি, ওনার কিতাবের মধ্যে উনি লিখেছেন চার জিনিসের নাম হলো দাওয়াত। এটা হলো হাজ্জুন নাস আলাল খাইরি, মানুষকে ভালো কাজের দিকে উদ্বুদ্ধ করা, এটা একটা দাওয়াত। 2 নম্বর আল হুদা, হেদায়েতের দিকে মানুষকে আহ্বান করা, উদ্বুদ্ধ করা, এটা হলো দাওয়াত। 3 নম্বর আল আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ করা, এটা হলো দাওয়াত। 4 নম্বর হলো ওয়ান নাহিয়ু আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা, এটাও হলো দাওয়াত। এই চার জিনিসের নাম হলো দাওয়াত। ভালো কাজের দিকে উদ্বুদ্ধ করা, হেদায়েতের দিকে উদ্বুদ্ধ করা, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে নিষেধ করা, এই চারটা জিনিসের নাম হলো দাওয়াত। আর যারা দাওয়াত দিবে তাদের দাম কত বেশি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, আল্লাহ নিজেই কোরআনে কারীমের মধ্যে যারা দাওয়াত দিবে তাদেরকে সফল কাম মানুষ বলেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তাহলে যারা দাওয়াতের কাজ করবে তাদেরকে কে সফল কাম বলেছেন? আল্লাহ। দাওয়াতের কাজ বলতে আল্লাহ বলেন তোমাদের মধ্যে এমন একটা দল থাকা চাই যেই দলটা ইয়াদউনা ইলাল খায়র, মানুষকে ভালো কাজের দিকে ডাকবে, ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। এই তিনটা কাজ যারা করবে আল্লাহ বলেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারা হলো সফল কাম। তাহলে মসজিদে যারা দাওয়াতে তাবলীগের কাজ করে তাদেরকে কে সফল কাম বলেছেন? আল্লাহ সফল কাম বলেছেন। আমরা সবাই সফল কাম হইতে চাই না? সফল কাম হইতে চাইলে দাওয়াতের কাজের সাথে শরীক হইতে হবে। মসজিদে তালিম হয়, তালিমে বসবো। মসজিদে এই যে আজকে শুক্রবার উমুমি গাশত, এই গাশতের মধ্যে শরীক হব। শুধু কিছু মুসল্লি ভাই আছে মনে করে যে না আমি নামাজ পড়লাম, আমি একে জাহান্নাম থেকে বাঁচলাম, ওরা বাঁচুক আর না বাঁচুক। না ভাই, এটা এই উম্মতের চিন্তা ভাবনা হইতে পারে না। এই উম্মতের ফিকির হলো আমি নিজেও বাঁচবো, অন্যকেও বাঁচাবো। এই উম্মতের জন্য এত দামি। আখিরি জামানার উম্মতকে আল্লাহ দায়িত্ব দিয়ে দিয়েছেন, তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, অন্য ভাইকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এজন্য কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আরেকটা হলো যারা দাওয়াতের কাজ করবে, আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে তাদের কথাগুলো, দাওয়াত দিতে যাইয়ে যেই কথাগুলো বলবে তাদের কথা হলো সবচেয়ে শ্রেষ্ঠ এবং সেরা কথা। বলেন সুবহানাল্লাহ। আমরা কত কথাই না বলি, আল্লাহ বলতেছেন যারা দাওয়াত দেয় এই কথাটা আমার কাছে সবচেয়ে বেশি দামি, সবচেয়ে বেশি সুন্দর।
আল্লাহ বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহ বলেন ওই কথাগুলা, ওই ব্যক্তির কথা কতই না সুন্দর যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, মানুষকে আল্লাহর দিকে যে ডাকে তার কথা কতই না সুন্দর, তার কথা কতই না ভালো। তাহলে আমরা তো প্রত্যেকেই চাই যে আমার দ্বারা ভালো কথা বের হোক। আর আল্লাহ ভালো কথা কোনটা বলতেছেন? যেটা মানুষকে আল্লাহর দিকে ডাকা হয়। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আবার শুধু মানুষকে দাওয়াত দিবে এরকম না, আল্লাহর দিকে ডাকবে, সে নিজেও ভালো আমল করবে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং মনে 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 করবে যে না, আমি একজন মুসলমান, আমি আল্লাহর দিকে ধাবিত। যদি এরকম হয়, আল্লাহ বলেন সেই ব্যক্তির কথা সবচেয়ে বেশি দামি, তার কথার চেয়ে আর সুন্দর কথা দুনিয়াতে আর হইতে পারে না। এজন্য আমরা দাওয়াতের কাজ করবো তো ইনশাল্লাহ। মসজিদে যে তালিম হয় তালিমে শরিক হব, মসজিদের গাছতে শরিক হব, মসজিদের যত আমল হয়, এছাড়াও আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, আমার প্রতিবেশী, তাদেরকে দাওয়াত দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই সংক্ষিপ্ত আলোচনার পর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।